তো বন্ধুরা কি অবস্থা, আজকে আমি তো পুরোপুরি প্যারা খেয়ে গেলাম। এখন বাজে ষোলোটা উনত্রিশ, মানে চারটা উনত্রিশ, রাত্রের চারটা উনত্রিশ বাজে, মানে সকাল হয়ে গেছে। সারা রাত্রি ঘুম আসে নাই। সারা রাত্র ঘুম না আসার আরেকটা কারণ হলো দিনে অনেক টায়ার্ড ছিলাম, দিনে ঘুমাই গেছি। দিনে ঘুমানোর কারণে আজকে রাত্রে আর ঘুমায় আসলো না, এই রাত্রে ঘুম আসলো না, চোখের কোনো ব্যথা করতেছে এখন, কি একটা প্যারা খেয়ে গেলাম। তারপরও ভাই লাইফ এরকমই এরকমই যাবে, it's not a big deal. আর তোমাদের কারোর সাথে যদি এরকম সিচুয়েশন হয়ে থাকে, সারা রাত্র ঘুম আসে নাই বা এরকম হইতেই পারে, এটা লাইফে একটা পার্ট হইতেই পারে, তাহলে একটা কাজ করবা, চেষ্টা করবা ফজরের যেহেতু আজানটি দিয়ে দেয় ফজরের নামাজটা পড়তে, তারপর একটা পরে সারাদিনে কি হবে দেখা যাবে, তো নামাজটা পড়ার চেষ্টা করবো। আর যারা নামাজ পড়েন তাদের তো রেসপেক্ট, সম্মান জানাই, তারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও পড়তে পারি। সো বন্ধুরা, ঘুম না আসলে নাকি মাথায় তেল দিলে নাকি ঘুম আসে, তো চলো মাথায় একটু তেল ম্যাসাজ করি, তারপরে দেখি কেমন অনুভূতি হয়। তো আমার আমার কাছে আছে অনেক ধরনের তেল, তো আমি প্রেফার করব নবরত্ন হেয়ার অয়েলটা। নবরত্ন হেয়ার অয়েল যদিও এটা শেষের পর্যায়ে যতটুকু হয়েছে আমি পুরোটি মাথায় দিব, দিয়ে ম্যাসেজ করে দেখি কেমন অনুভব হয়। দেখছো বন্ধুরা, চোখের এই চোখটার মধ্যে এই জায়গায় জানি কি হয়ে গেছে, এক রাত ঘুমাই নাই এর মধ্যে চোখ কি হয়ে গেছে। যাই হোক, এখন তেলটা আমি ম্যাসেজ করি। তো বন্ধুরা, তেল ম্যাসেজ করার ডান হয়ে গেছে। এখন এখন যে আবার আর একটু রেস্ট করি, দেখি কি হয়। বন্ধুরা, এটা হচ্ছে গ্রামের সকাল, এখন বাজে সাড়ে পাঁচটা। শুনতে পারতাছো পাখির কিচিরমিচির? আমাদেরও পাখির মতো হওয়া উচিত, সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত, উঠে নিজের কাজ করা উচিত, বুঝলা? হুম। তো বন্ধুরা, এখন আমি ঘুম থেকে উঠে আসলাম, এখন বাজে মনে হয় দেড়টা। উঠছি বারোটা বাজে, উঠতে ফ্রেশ ট্রেশ হইয়া ঘরের মধ্যে নামাজ পড়ছি, বাইরে যাই নাই। নামাজটা পড়ে গিয়া এখন নিচে এসে, নিচে গিয়া যখন পানি খেতে চাইছি, এই যে পানি পানি এই পানি লাগতেছে গরম। আজকে বাইরে অনেক বেশি গরম পড়ছে, বুঝছো?
এখন আমি কি করবো, একটা চাপ কল আছে, এই চাপ কল দিয়া ঠান্ডা ঠান্ডা পানি তুললাই না খামু, ঠিক আছে? চলো তোমার দেখাই কেমনে আমি পানি তুলি। বন্ধুরা, এই চাপ কলেতে পানি তুলতে একটু টেকনিক লাগে। চাপ কলটা এখানে একটা গাছ আছিল, গাছ গাছটারে কাটা লেছে, এই গাছ পড়ছে যে ওই কলের উপরে, পরে কল গেছে বাইঙ্গা। এখন এই কল আবার নতুন করে লাগাইছে। এখন এই কল যে লাগাইছে, এই কলের পানি তুলতে হইলে এই কলের পানি তুলতে হইলে সিস্টেম করে পানি তুলতে হয়। চলো সিস্টেমটা দেখাই। এই যে প্রথমে একটু পানি নিতে হবে, এটার ভিতরে ভিতরে পানি নিয়ে আসো। কি বাতাস সুন্দর। তারপরে এই এটার ভিতরে দাও।
এর গরু।
এই যে হ্যাঁ, আমি সফল। হ্যালো, ওসব শুদ্ধ বেরিয়েছে, কত পানি পানি বের করে লাগছি। দেখছা কি টেকনিক করে পানি বের করে ফেললাম, সব জানি আমি। বন্ধুরা, এই যে পানিটা, এই পানিটা যে ঠান্ডা, পুরো ফ্রিজের পানির চেয়ে বেশি ঠান্ডা। কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি খেলে কিন্তু ঠান্ডা লাগে, এই ঠান্ডা পানি খেলে ঠান্ডা লাগবো না, পরানটা ঘুরে গেল। আহ, আমি নিজেই সব পাবো আমার পানি খাওয়া, বুঝছো?
বন্ধুরা, এখন আবার ঘুম ধরে গেছে, কিন্তু কোনোভাবেই এখন আর ঘুমানো যাবে না। এখন দুপুর সাড়ে তিনটা বাজে, কিন্তু ঘুমানো যাবে না। এখন যদি ঘুমাই পরে আবার কালকে রাইতের মতো সারা রাত পাহারাদারি করতে হইবে। এখন কোনোভাবে ঘুমানো যাবে না, সজাগ থাকতে হবে। হুম।
সো বন্ধুরা, ঘুম ধরছে, ঘুমানো যাবে না, তাই আমি ওই জোন ত্যাগ করলাম যেই জোনে ঘুম ধরে। এখন এই জোনে এসে পড়লাম। এখন আমি এই জোনে চলে আসলাম। এখন এখানে বসে বসে ফিল নিয়ে ফিল করি, চলো। হুম, আর তোমাদের বাইরে একটু দেখাই। তো বন্ধুরা, এখন আমি আমার এই ফোনটায় এই ফোনটায় বসে বসে ব্রাউজিং করব। ব্রাউজিং করি আর চিল করি, ওকে? হুম।